বল, জোর বল। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর পুচকু তোমাদেরকে বলছে হাই গাইস, ও আমাকে সবসময় করতে দেখে, তো ও সেটাই বলছে। তো এখন রেডি হয়ে গেছি, এখন যাব বাড়ি। আমি ফুল রেডি, আর এখন যাব বাড়িতে। তুই কি যাবি? সরস্বতী পুজো আছে আমাদের ওখানে, তো যাচ্ছি। আগের দিন বাড়িতে করেছি, আর এখন আমার বাড়ি যাচ্ছি, তো ওখানে তো রেডি হয়ে গেছি। চলো ঝটপট যাওয়া যাক, ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। বাড়ি এসেছি, অনেকক্ষণ স্নান টান হয়ে গেছে। আর পুচকু কী করছে সেটা দেখানোর জন্য ফোনটা নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি পুচকু কী করছে। ঠাকুর মণ্ডপ, তো বাবাকে দেখাবো এবার, দাঁড়া। কি করছিস তুই এগুলো? ওই শাশ্বত, কি করছিস? দেখি মুখটা, দেখি মুখটা, দেখি। গা হাত পা নোংরা করে।
মাটিতে ওরা ডাল করতে মাটি মাটি পাই না, তাই এদের।
মাটি পাসনি তাই তুই এখানে মাটি খুঁজছিস? স্নান করবি না? স্নান করবি না? তো গা হাত পা সব নোংরা হয়ে গেল।
এখানে আগে আমরা পুজো করতাম, আমরা আমার বন্ধু বান্ধব সবাই, আর এখন আমার ছোট বোনরা সবাই পুজো করছে, আর ওরা নিজের হাতে প্যান্ডেলটা বানিয়েছে।
এই কাদা তুই গায়ে মাখছিস কেন? ই মা, তুই পাগল। শাশ্বত মারবো কিন্তু, আবার পিটালাম। ও পচা করতে ফেলে দিয়ে আসবো কিন্তু তোকে আমি। ছি ছি ছি, এদের দিয়া এসে মারবে কিন্তু। এই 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 গরু, চ বাড়ি চ, বাড়ি চ, স্নান করবি চ।
না।
চটি পর, চটি পর, চ স্নান করবি চ, তাড়াতাড়ি চটি পর। ইস, প্যান্টটা কে ধোবে? কেন আমি তো কেন ধোবো? চল চল
আরো মাটি দাও।
বাবু, যা নিয়ে যা ওকে, নিয়ে যা, যা যা যা, কোলে ওঠ যা। সি যা যা, ওখান থেকে কোলে নিয়ে আয়, ওখান থেকে কোলে নিয়ে আয়, ওখান থেকে কোলে নিয়ে আয়।
তো বদমাইশের গায়ে কাদা, এবারে সেটা ওর গায়ে লাগাবে বলে এখন ওকে কোলে করে আনতে হবে। এবার ঠিক আছে, এবার ঠিক আছে। কে সিজা
এবার আমার গায়ের ধুলোগুলো তুই যেমন তোর গায়ের ধুলো আমার দিল,
বাবা দিয়াকে সিজাকে যাস না, গায়ে ধুলো, তোর নতুন জামা প্যান্ট নোংরা হয়ে যাবে, সরে যা সরে যা, গা নোংরা হয়ে যাবে। বলে আমি স্নান করেছি,
আবার স্নান করতে হবে।
বলে আমি ভালো করে গায়ে সাবান দিয়ে শ্যাম্পু করে স্নান করেছি।
আবার
আবার স্নান করাচ্ছি তোমার। এই যে বাবু এখন কত কিছু এনেছে, যে কেক, এগুলো আমরা এখন খেলাম, খেজুর, লেবু, আপেল, কলা, আঙুর, এগুলোকে আমি এখন নিয়ে বসে রয়েছি। না এই যে ইনি দুধ খাবে না তাই। আর তুই দুধ খা, কিচ্ছু দেবো না, না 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 কিচ্ছু না, আগে দুধ, দুধ তো ভেঙে গেল কেকটা, ছাই। দুধ খা, দুধ খেয়ে নে তারপরে দেবো, শুয়ে শুয়ে দুধ খা। কি করেছে ওর হাত পায়ে, এই যে এখানে কলা চটকে দিয়েছি বিছনায়, এই যে হাতে কলা চটকানো, ও কলা খেলো না, পুরো চটকে দিল, পা দিয়ে হাত দিয়ে চটকে দিচ্ছে, পা ধরে রেখেছে সিজু, হাত ধরে রেখেছে।
এগুলো করতে কি রাম, এগুলো মুখে মাখাবে রে। কি রাম, তো কলা খেতে বলেছি। এবার এবার কি করবি?
এবার কি করে চটকাবি?
এবার কি করবি?
কি অবস্থা যে হাতের, কি অবস্থা।
এবার কি রাম, ওকে দিবি না, কিচ্ছু দিবি না, কেক দিবি না, লেবু দিবি না, আঙুর টাঙুর কিচ্ছু দিবি না, আমরা সব খেয়ে নেবো, তুই সর।
এই কিচ্ছু কলা মলা কিচ্ছু দিবি না, লেবু আঙুর সব আমরা খেয়ে নেবো। তুই কি করছিস?
খাই।
না তোমাকে আঙুরও দেওয়া হবে না।
আমরা খাই, তোমাকে কিচ্ছু দেওয়া হবে না। কি আমার প্যান্টে পড়বে, হাত ধুয়ে দি, সর সর সর, হাত ধুয়ে দি, সর সর
না নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, এই লাগবে,
সর, তারা
খোসা আছে দেখো, পা দিও না,
তারা।
যা হাত ধুয়ে আয়। বিছনার মধ্যে কলা চটকে কি করেছে। আর এই আরেক মোটা, এই ওঠ যা স্নানে যা। কি বদমাইশ যে হয়েছে কি বলবো, পুরো কলাটাকে চটকে ফেলে দিল, এত বদমাইশ হয়েছে। রেডি হয়ে গেছি, যাব এখন। আর এই নতুন কানেরটা পরলাম, কেমন লাগছে বলো? এটা আমার না বোনের কানের, ওটাই পরে নিয়েছি। আর আমি বাড়ি আসলে সবসময় ওদেরগুলোই পরি, মা বোন ওদেরগুলো। আমারটা কেন ফালতু ফালতু টেনে নিয়ে আসবো বাড়িতে যখন রয়েছেই। আর শাশ্বতও রেডি হয়ে গেছে, দিয়া সিজা সবাই রেডি হয়ে গেছে। সিজা তো শাড়ি পরিয়েছে, শাড়ি পরে একবার ঘোরা হয়ে গেছে, মানে ঘুরছে, এক্ষুনি চলে আসবে, তারপর আবার রেডি হবে, রেডি হয়ে আবার আমাদের সাথে যাবে। চিঙ্কু এখন বসে বসে ফোন দেখছে, আমি রেডি হচ্ছি বলে ফোনের মধ্যে ঢুকে বসে রয়েছে। আর ওই যে প্লেনটাকে পুরো ভেঙেছে। আর বাবাও রেডি, জেনিও রেডি ছিল, আমি সাজিয়ে দিয়েছিলাম। কেমন লাগছে কমেন্ট করে বলো। নটাঙ্কি
আজকে তো বাবু খাওয়াবে আমাদের স্পেশাল খাওয়া দাওয়া, কেন বাবু খুব খুশি যেহেতু পুচকুর হাতে খড়ি হয়ে গেছে, তো সেই আনন্দে খাওয়া দাওয়া। ওই যে মা বসে রয়েছে আর বাবু আনছে আমাদের জন্য স্পেশাল সব কোল্ড ড্রিঙ্কস, আমরা যে যেটা ভালো লাগে সে সেটা খাবে। আর প্রচুর খাওয়া দাওয়া আছে, কি কি আছে একটু পরে দেখতেই পারবে। আর আমরা সব বসে বসে খাওয়া দাওয়ার অপেক্ষা করছি। আর পুচকু দেখো নিজের মতন কোল্ড ড্রিঙ্কস নিতে চলে গেছে, ও খাবে কোল্ড ড্রিঙ্কস, ওর নাম করে আমরা সবাই খাচ্ছি। আর তোমাদের দাদাভাই আজকে আসতে পারেনি, ওর আজকে খাওয়া দাওয়াটা মিস করে গেল। তো আমরা তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করবো, তারপরে আরেক জায়গায় যাব ঘুরতে। তো কথা বলতে বলতে খাবার দাবারও চলে এসেছে। আর দেখতেই তো পাচ্ছ প্রচুর খাবার দাবার, pizza, chicken pakora, pasta, burger, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, আরও অনেক কিছু আছে, স্যান্ডউইচ, প্রচুর খাওয়া দাওয়া। আমরা তো প্রচুর খেয়েছি, এই খাবার দাবার আমরা সবাই মিলে শেষ করতে পারিনি। আর খাবার দাবার দেখে তো জিভে জল চলে এসেছে, আর কোনো কথা বলবো না, এখন খাওয়া দাওয়া শুরু করবো। মা, বাবু, আমি, দিয়া, সিজা আর পুচকু। পুচকু সব থেকে ভালো খেয়েছে ফ্রেঞ্চ ফ্রাইটা, ওর সব থেকে ভালো লেগেছে। আর চলো খাওয়া দাওয়া শুরু করি। আর এখান দিয়ে সিজু তো খাওয়া দাওয়া শুরু করেই দিয়েছে। আমার তো সব থেকে ফেভারিট হচ্ছে পিৎজা, তো আমি পিৎজাটাই আগে নিয়েছি, তারপরে ভাবছি আবার বার্গারটা নিই। মানে কি খাবো কি খাবো না সেটাই ভাবছি। আর আমি সবাইকে খাবার পাস করছি, এখানে দিয়াকে বার্গারটা পাস করলাম, সিজাকে পিৎজাটা পাস করলাম, ওদেরকে সব পাস করছি। পুচকু যে কী খাবে বুঝতে পারছে না, তো ওকে বসিয়ে আমি খাওয়ানোর চেষ্টা করছি, ও নিজেও খাচ্ছে না, কাউকে খেতেও দিচ্ছে না। আর প্রচুর টেস্টি হয়েছিল। আর আমরা এত কিছু একবারে খেতেই পারিনি, কোনটা খাবো আর কোনটা খাবো না সেটাই ভাবছিলাম। প্রথমে তো আমি বার্গারটাই ট্রাই করছি, কেন বার্গার আমার খুব ভালো লাগে। তোমাদের দাদাভাই তো খুব মিস করেছে, ও যখন ভিডিও দেখবে বা ছবি দেখবে ও তখন বলবে তোমরা একা একাই খেলে, আমাদেরকে তো দিলে না। ও তো বলছিল আমি যেতেই পারলাম না, মানে ওর আসার ইচ্ছা ছিল কিন্তু একটু অসুবিধার কারণে ও আসতে পারেনি। তো তোমাদের দাদাভাইকে মিস করছি, ও থাকলেও ভালো হতো, খেতে পারতো টেস্টি টেস্টি খাবার। আর পুচকু দেখো নিচ থেকে তো একটু একটু করে খাচ্ছে। আর আমার বার্গারটা এত টেস্টি লেগেছে কি বলবো, দারুণ ছিল, একদম চিজ দিয়ে ভরা ছিল। আর আমি তো বার্গার সব থেকে ভালো লাগে। আর সিজাও দেখো কপ কপ করে খেয়ে নিচ্ছে, কারণ আমাদের খেয়ে দিয়ে আরেক জায়গায় যেতে হবে, তো আমরা একটু তাড়াহুড়ো করেই খাচ্ছি, কারণ ওই দিকে আবার নয় দেরি হয়ে যাবে। আর কোথায় যাব তোমরা তো দেখতেই পারবে।
ধরো আর বলো, বলো, না ধরো, বলো বলো বলো, করো, আবার করো, আবার করো, আবার।
যা
আবার দে দুয়াতে দে, দুয়াতে দে, দুয়াতে দে।
এই দে আমার কাছে দে, আমার কাছে দে, দে দে দে। না তোর খুলতে হবে না, আমি খুলতে পারি, এটা তোর আইসক্রিম না।
যারা রানাঘাটের আশেপাশে থাকো তারা তো জানোই যে পাটুলিতে রানাঘাট, তারপরে বেগোপাড়া, বেগোপাড়ার পর পাটুলি, সেখানে সবথেকে বড় ঠাকুর হয়েছে। তো সেখানে আমাদের বাড়ির একদম পাশে, তো আমি তো আসতেই হতো। তো চলে এসেছি, বন্ধু বান্ধবের সাথে দেখা করেছি, প্রচুর গল্প, আনন্দ, মজা, তার সাথে ফাংশন হয়েছে, ছোট ছোট বাচ্চারা নাচানাচি করেছে, সেগুলোও দেখেছি, খুব মজা করেছি। আর এই বাচ্চাটা দেখো কি সুন্দর নাচছে, একদম ছোট কিন্তু নাচার দিক দিয়ে খুবই ভালো স্টেপ করছে, খুব সুন্দর। আর এই যে আমার সব বান্ধবীরা বসে বসে গল্প করছিলাম এতক্ষণ, তারপরে একটু ভিডিও করে নিলাম। এখন তো সব বান্ধবীদের সাথে অনেকদিন পর পর দেখা হয়, তো প্রচুর গল্প জমে থাকে, আর একসাথে হলে তো গল্প যেন শেষই হয় না। আর খুব মজা করেছি।